নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical MetaPhysical Voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব রাধাষ্টমী দু হাজার চব্বিশ নিয়ে। রাধাষ্টমী কবে পড়েছে, সঠিক তারিখ, পুজোবিধি, এর গুরুত্ব এবং এই দিনে অতি অবশ্যই কিছু কাজ অবশ্যই করবেন, যার ফলে আপনাদের বন্ধ ভাগ্যের দরজা খুলে যাবে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সমগ্র ভিডিওটি দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো চলুন এবারে আলোচনা করি। শাস্ত্র অনুসারে রাধাষ্টমীর দিনটিতে ব্রত রাখলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে নতুন খুশির আগমন হয়। কারণ রাধারানীর নাম সবসময় কৃষ্ণের সঙ্গে নেওয়া হয়, এই কারণে এদিন কৃষ্ণের পুজো অর্চনার ও গুরুত্ব রয়েছে। আসুন জেনে নিই রাধাষ্টমী ব্রতর পদ্ধতি ও লাভ। তার আগে জেনে নিই রাধাষ্টমী দু হাজার চব্বিশ কবে পড়েছে। রাধা অষ্টমী তিথি ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শুরু দশই সেপ্টেম্বর মঙ্গলবার রাত এগারোটা এগারো মিনিট থেকে। ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি শেষ এগারোই সেপ্টেম্বর বুধবার রাত এগারোটা ছেচল্লিশ মিনিটে। উদয় তিথির ভিত্তিতে এগারোই সেপ্টেম্বর রাধা অষ্টমীর পবিত্র উৎসব পালিত হবে। রাধা অষ্টমীর পুজোর মুহূর্ত জেনে নিন। রাধা অষ্টমীর দিনে পুজোর শুভ সময় হচ্ছে সকাল এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা বত্রিশ মিনিট পর্যন্ত। পুজোর মোট সময়কাল হবে দুই ঘন্টা উনত্রিশ মিনিট।
হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে শ্রী রাধা অষ্টমীর ব্রত রাখা হয়। রাধা এবং কৃষ্ণকে দুজনের একজনকে আরেকজনের পরিপূরক বলে মনে করা হয়। একজন আরেকজনকে ছাড়া অস্তিত্বহীন বলেও হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস। রাধাষ্টমীর দিন রাধারানীর জন্ম হয়েছিল এবং এই কারণে এই দিনটি রাধাষ্টমী নামে পরিচিত। রাধা অষ্টমীর গুরুত্ব জেনে নিন, খুব ভালো লাগবে। পৌরাণিক হিন্দু বিশ্বাস অনুযায়ী রাধা শ্রীকৃষ্ণের চেয়ে বয়সে বড় ছিলেন। যেখানে কৃষ্ণের জন্ম ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে হয়েছিল, সেখানে রাধার জন্ম ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে হয়েছে। শাস্ত্র অনুসারে এই দিনটিতে ব্রত রাখলে ব্রতকারী সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং তার জীবনে নতুন খুশির আগমন হয়, কারণ রাধারানীর নাম সবসময় কৃষ্ণের সঙ্গে নেওয়া হয়। এই কারণে এদিন কৃষ্ণের পুজো অর্চনারও গুরুত্ব রয়েছে। রাধাষ্টমীর ব্রত যারা রাখেন তাদের বিশেষভাবে এদিন রাধা কৃষ্ণ দুজনেরই পুজো অর্চনা করা উচিত। রাধা অষ্টমীতে করতে হবে কৃষ্ণের পুজো। শাস্ত্র এবং পুরাণ অনুসারে রাধার কৃষ্ণবল্লভী নামের গুণগান করা হয়েছে। তার কৃষ্ণপ্রিয়া নামকেও বন্দনা করা হয়। রাধাষ্টমীর দিন রাধার মন্ত্র এবং তার কথা শোনা অত্যন্ত লাভজনক হয়। রাধারানীর কথা যারা শোনেন সে সমস্ত ব্যক্তি সুখ সমৃদ্ধি প্রাপ্ত করেন। একটা অন্য মত রয়েছে যেখানে বলা হয়েছে যে ব্যক্তি রাধারানীর পুজো করেন না তার কৃষ্ণ পুজো অর্চনারও অধিকার নেই। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনারা বেশ উপভোগ করছেন। এবারে রাধাষ্টমীর পুজো বিধি নিয়ে আলোচনা করব, কিভাবে পুজো করবেন মন দিয়ে শুনতে থাকুন। রাধাষ্টমীর দিন বিশেষ রূপে পরিষ্কার মন নিয়ে ব্রত সংকল্প রাখতে হবে। এই দিন সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে রাধারানীর মূর্তি সবার আগে পঞ্চগব্য দিয়ে পরিষ্কার করতে হবে। এরপরে বিধিপূর্বক তার শৃঙ্গার করতে হবে। রাধাষ্টমীর দিন রাধার পুজোর জন্য তাকে সোনা অথবা রূপোর মূর্তিতে স্থাপন করতে হবে। মূলত দুপুরবেলায় রাধারানীর পুজো সর্বোত্তম।
এই সময় রাধারানীর সঙ্গে বিধিপূর্বক কৃষ্ণের পুজো করতে হবে। এছাড়া এই দিন ব্রত যারা রাখবেন তারা কিছুই খাবেন না। পরের দিন সকালে রাধারানীর পুজো অর্চনা এবং আরতির পর ভোজন গ্রহণ করতে হবে। সুধী দর্শকবৃন্দ, এবারে রাধাষ্টমীর দিনে কি কি কাজ করবেন, করলে পরে আপনাদের সমস্ত বাধা কেটে যাবে, তা নিয়ে আলোচনা করব। মন দিয়ে শুনতে থাকুন। এইগুলি অতি অবশ্যই করবেন, খুবই সুফল পাবেন। আপনার বিয়েতে যদি বারবার বাধা আসে তাহলে রাধা অষ্টমীতে রাধারানীকে গোলাপ ফুল নিবেদন করুন ও রাধা কৃপা কটাক্ষ স্তোত্র জপ করুন। রাধা অষ্টমীতে রাধা কৃষ্ণের যুগল মূর্তির আরাধনা করুন। এর ফলে জীবনের সব অশান্তি থেকে মুক্তি লাভ করবেন আপনি। এর পাশাপাশি এদিন আপনি আর যে দেবতাকেই মানেন তাকে তার স্বামী বা স্ত্রীর সঙ্গে পুজো করুন। যেমন আপনি মহাদেবের ভক্ত হলে এদিন শিব পার্বতীর পুজো করুন, বা আপনি যদি মা লক্ষ্মীর ভক্ত হন তাহলে লক্ষ্মী ও নারায়ণের একসঙ্গে আরাধনা করুন, অথবা আপনি রাম ও সীতার পুজো করতে পারেন। বিয়ের সম্বন্ধ ঠিক হয়েও যদি তা বারবার ভেঙে যায় তাহলে রাধা অষ্টমীতে কালো তিল দান করা জরুরি। এর ফলে আপনার বিয়ের পথে বাধা কেটে যাবে। রাধারানীর জন্মদিনে বিবাহিত মহিলাদের সাজগোজের উপকরণ উপহার দিন, তবে কোনো কুমারী মেয়েকে এই উপহার দেবেন না। রাধা অষ্টমীতে হলুদ রঙের পোশাক বেশি করে পরুন, এর ফলে রাধারানীর আশীর্বাদ থাকবে আপনার উপর। এছাড়া হলুদ রঙের কোনো জিনিস এদিন নিজের সঙ্গে রাখলেও উপকার পাবেন। এদিন ব্রাহ্ম মুহূর্তে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর ছবিতে তামার পাত্র থেকে জল ঢাললে আপনার বিয়ের কথা পাকা হতে পারে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং আপনারা সমৃদ্ধ হয়েছেন। আর ভিডিওর মধ্যে যেভাবে রাধাষ্টমী পালন করতে বললাম সেইভাবে করে দেখুন, আর যে কাজগুলি বললাম সেইগুলি অতি অবশ্যই করে দেখুন, অতি অবশ্যই সুফল পাবেন।
আর ভিডিওটিকে অতি অবশ্যই একটি করে লাইক করবেন এবং কমেন্ট করবেন, আর যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল ধরনের ভিডিও নিত্য নতুন আপলোড এবং আলোচনা করে থাকি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় নিলাম।